চলো, এই যে গুড মর্নিং এভরিওয়ান। আজ কোনো কিচ্ছু কাজ হয়নি, শুধুমাত্র রান্না করতে গিয়ে। কি বানাচ্ছি জানো? এই যে অনেক দিন বানাইনি, প্রায় ক বছর খাইনি জানি না, আলুর পরোটা। শীতের শুরু হয়েছে, তাই এই পরোটা খাওয়াও কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। এরপর ফুলকপির পরোটা, আরও অন্যান্য বিভিন্ন রকমের পরোটা বানাবো। তো এখন তো আপাতত আমি আমার জন্য বানিয়ে নিয়েছি, বসে বসে একটু মজা করে খাবো। কিচ্ছু কাজ হয়নি, চিন্তা নেই, স্নানও হয়নি। আর দেখাই আলুর দমটা। এই যে, এই দেখো, এখানে আমার আলুর দম রেডি হয়ে গেছে। এই আলুর দম আর আলুর পরোটা দিয়ে এবার খাবো। চলো আগে বেড়ে নিই, তারপর দেখা হচ্ছে। সকালে জলখাবারটা এরকম হয় না, ভাতই বানাই। তো আজ একটু স্পেশাল কিছু বানাতে ইচ্ছা করলো। আর একটা আলু নিয়ে নিই, ব্যাস, আর একটু গ্রেভি, এটাই যথেষ্ট। এটা ঢাকা দিয়ে দিই, তা না হলে ঠান্ডা হয়ে যাবে। চলো, মিষ্টি তো নেব না, এখানে আছে আমার নাড়ু। এই দেখো, নাড়ুগুলো শেষ হয়ে যাচ্ছে জানো তো, খুব দুঃখ হচ্ছে, আবার কষ্ট করে বানাতে হবে। একবারে অনেকটা বানিয়ে ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম, এক টিফিন কোটো ছিল। আহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। আচ্ছা, তোমরা ব্রেকফাস্টে কে কী খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। এরকম রুটি, লুচি, পরোটা, নাকি মুড়ি, নাকি একটু চিলা, আরও অন্যান্য কিছু খাবার। এই যে, আর এর ভেতরটা দেখাই দাও। এই দেখো, দারুণ টেস্ট হয়েছে। ছেলেকেও বানিয়ে দিয়েছি, স্কুলে নিয়ে চলে গেছে ও টিফিনে। ওকে শুধু আজ এই আলুর পরোটা আর সস দিয়েছি, আলুর দমটা বানাতে পারিনি, তো ওই দিয়েই খেয়ে নেবে। সস দিয়ে দিয়েছি অনেকটা, সস খেতে ভীষণ ভালোবাসে। আর পরোটাটা টুকরো করে দিয়েছি।
খুব নরম হয় নাড়ুটা। আমি নরম করেই বানাই, বেশি শক্ত বানাই না। ফ্রিজে থাকে তাও কিন্তু নরমই থাকে। এখন কী রান্না করব না করব জানি না, মাছ হবে তো আগে খেয়ে নিয়ে স্নান করে তারপর রান্নাঘরে ঢুকবো। চলো টাটা।